আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। পাবদা মাছ ভীষণ পছন্দের মাছ সবার, তাই না? খুব স্বল্প সময় পাবদা মাছ কিভাবে রান্না করা যায় এবং ভীষণ মজা করে করা যায় সেটাই আপনাদের দেখাবো। কি কালারটা দেখে খুব লোভনীয় লাগছে না? জি, দেখতে যেরকম লোভনীয় লাগছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। এই মজাদার মাছটির রেসিপি নিয়ে খুব জলদি আনাড়ি হাতের রাঁধুনি আপনাদের সামনে হাজির হবে। আপনারা অপেক্ষা করতে থাকুন আর আমি প্লেট সাজিয়ে নিয়ে বসি। এই দেখুন, সাদা ভাতের সাথে পাবদা মাছ আর ঝোল, এটা দিয়েই আমি কিন্তু আমার সবটুকু ভাত খেয়ে নেব। এই একটি আইটেম থাকলে আপনার কিন্তু আর কিছুই লাগবে না ভাত খাওয়ার জন্য। একদম ভরা প্লেটে ঝোল ভর্তি করে নিয়ে আমি খেতে বসে পড়েছি। পুরো রেসিপির জন্য আমার পাশেই থাকুন, দেখতে থাকুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।